কান্দিসালা রাজ্য সড়কের পাশেই ভরতপুর থানার কিষান মান্ডি এলাকায় একটি খাবারের দোকানে দুঃসা*হসিক চুরির ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতে দুষ্কৃতীরা দোকানের পেছনে টিন খুলে ভেতরে প্রবেশ করে এবং প্রায় ৫০,০০০ টাকার মূল্যের সিগারেট সহ অন্যান্য সামগ্রী লুট করে নিয়ে গেছে বলে অভিযোগ। দোকান মালিক শাহজাহান শেখ জানান, প্রতিদিনের মতো তিনি দোকানেই ঘুমাতেন, কিন্তু মঙ্গলবার রাতে শরীর খারাপ থাকায় তিনি বাড়িতে ঘুমাতে যান। এই সুযোগকে কাজে লাগিয়ে চোরেরা দোকানের পেছনে টিন খুলে ভিতরে ঢুকে চুরি করে। শাহজাহান শেখ আক্ষেপ করে বলেন, এই দোকানের ওপর নির্ভর করেই আমার সংসার চলে। চুরির ঘটনায় আমি একেবারে পথে বসে গেলাম। ঘটনার খবর পেয়ে ভরতপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এখনও পর্যন্ত দুষ্কৃতীরা অধরা। পুলিশের দ্রুত পদক্ষেপ এবং জড়িতদের গ্রেপ্তারের মাধ্যমে ক্ষতিগ্রস্ত দোকান মালিকের পাশে দাঁড়ানোই এখন এলাকার মানুষের প্রত্যাশা। এই ঘটনায় দোকানের মালিক কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আপনার কখন নজরে আসলো?
আমি সকালে দোকানটা খুললাম যখন, তখনই আমি দেখছি ভিতরে আমার টিন ছাড়ানো।
তো কখন দোকান বন্ধ করেছিলেন?
বন্ধ করেছি আমি 11টা 10-এ। আমি হরদিনই দোকানে শুই, তো কালকে আমার শরীরটা খুব খারাপ ছিল। আমার বাড়ির লোক সেই হিসাবে বললো আজকে নয় দোকানে যেতে হবে না, আজকে বাড়িতেই থাকো। সেই হিসাবে
সকালবেলায় এসে কি দেখলেন?
সকালবেলা এসে দেখছি আমার টিন ছাড়ানো। টিন ছাড়ানোর পরে তখন আমার তো জান কাঁপতে লাগলো যে আমার টিন ছাড়ানো মানে আমি তখন কাঁচের আলমারি আগে দেখলাম যেখানে আমার বেশি টাকার মাল ভরা আছে, তারপরে বস্তায় আমার মাল ভরা আছে, দেখছি বস্তা মস্তা সব ঝেড়েলি চলে গেছে, খুচরো পয়সার জায়গাগুলো সবই ঝেড়েলি চলে গেছে।
কত টাকা ছিল মোটামুটি?
খুচরো টাকা আপনার হাজার তিনেক প্রায় ছিল আমার, 10 টাকার নোট, এই 2 টাকার নোট, এইসব কয়েন ফয়েন করে, হ্যাঁ এমনি নোট টাকা ছিল না, সব কয়েন টাকাই ছিল।
আর মালপত্র?
হুম, মালপত্র আমার সিগারেট প্রায় ধরে নেন 50-55 হাজার টাকার সিগারেট, আর এই হাজার তিনেক টাকা মতন আমার ক্যাশ, মানে আনুমানিক। খুচরো তো আমার গুণা নাই অত, তো আমার একটা আইডিয়া 500 500 করে গুনে গুনে আমি একটা ক্যারিতে ভরে রেখেছিলাম।
তারপরে থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছিলাম, পুলিশও এসেছিলো, পুলিশ দেখে শুনে গেল।
লিখিত অভিযোগ
লিখিত মনে হয় দেওয়া হয়নি এখনও, যাই হোক লিখিত দেবো একটা।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এখন যারা এসব করেছে যদি ধরা পাকড়া হয়, আমার যদি মাল কটা কিছু উদ্ধার হয়, আমি গরিব মানুষ, এই তো এই নিয়ে আমার পরিবার চলে, আমার কিছু নাই, এই ব্যবসাটাই আমার সম্ভব।
কি নাম আপনার?
আমার নাম শাহজাহান শেখ, ভরতপুর খাটানপাড়া।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।